ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين.
১৮৩, আর লোকদেরকে তাদের প্রাপ্যবস্তু কম দিও না এবং জমিনে ফাসাদ সৃষ্টি করো না।
واتقوا الذي خلقكم والجبلة الأولين.
১৮৪, যিনি তোমাদেরকে ও পূর্ববর্তী প্রজন্মসমূহকে সৃষ্টি করেছেন, তার তাকওয়া অবলম্বন করো।
قالوا إنما أنت من المسحرين.
১৮৫, তারা বলল, তুমি তো কেবল জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত।
وما أنت إلا بشر مثلنا وإن نظنك لمن الكاذبين.
১৮৬, তুমি কেবল আমাদের মতো একজন মানুষ, আর আমরা তোমাকে অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত বলে মনে করি।
فأسقط علينا كسفا من السماء إن كنت من الصادقين.
১৮৭, অতএব তুমি যদি সত্যবাদী হও, তবে আসমান থেকে এক টুকরো আমাদের উপর ফেলে দাও।
قال ربي أعلم بما تعملون.
১৮৮ সেকেন্ড বলল, তোমরা যা করো সে সম্পর্কে আমার রব অধিক জ্ঞাত।
فكذبوه فأخذهم عذاب يوم الظلة إنه كان عذاب يوم عظيم.
১৮৯, অতঃপর তারা তাকে অস্বীকার করল, ফলে তাদেরকে এক মেঘাচ্ছন্ন দিবসের আযাব পাকড়াও করল। অবশ্যই তা ছিল এক মহাদিবসের আযাব।